সমস্যা আরও বাড়তে চলেছে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তার কূটনৈতিক পাসপোর্ট এবার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পাসপোর্ট বাতিল হচ্ছে হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমনকি সাংসদদেরও। একুশে আগস্ট বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের সিকিউরিটি সার্ভিসের ডিভিশনের সিনিয়র সচিব মো মশিউর রহমান সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। মশিউর রহমান বলেন, লাল পাসপোর্ট বাতিলের বিষয়ে ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। অভিবাসন এবং পাসপোর্ট বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করছি শিগগির আদেশ জারি করা হবে। তিনি আরও জানান, কেউ যদি কূটনৈতিক পাসপোর্ট যাদের কাছে থাকবে তারা নতুন পাসপোর্ট নিতে চান, তাহলে প্রথমে লাল পাসপোর্ট জমা দিতে হবে এবং তারপর আইন অনুযায়ী একটি সাধারণ পাসপোর্ট ইস্যু করা হবে। জানা গিয়েছে, লাল পাসপোর্ট বাতিল হয়ে গেলে বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী, এমপি যাদের নামে ফৌজদারি মামলা রয়েছে বা গ্রেপ্তার হয়েছেন, তাদের সাধারণ পাসপোর্ট পেতে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আদালতের আদেশ পেলেই তারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। লাল পাসপোর্টকে ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট বলা হয়। এই পাসপোর্ট রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সংসদ এবং তাদের স্বামী বা স্ত্রী এবং উচ্চতর আদালতের বিচারপতি, সরকারি বিশ্ববিদ্যালয় উপাচার্য, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, মন্ত্রকের সচিব এবং বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তারা পেয়ে থাকেন। উল্লেখ্য, যাদের লাল পাসপোর্ট রয়েছে তাদের বিদেশ ভ্রমণের জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না। তারা সংশ্লিষ্ট দেশে অবতরণের পর অন অ্যারাইভাল ভিসাও পান। লাল পাসপোর্ট তথা ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট সব দেশেই লাল রঙের হয়ে থাকে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে দু হাজার আঠেরো সালের পনেরোই জুলাই স্বাক্ষরিত সমঝোতা অনুযায়ী বাংলাদেশের লাল পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভারতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। সেই কারণেই হাসিনা ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারছেন। তবে তার আগেই যদি বাংলাদেশ শেখ হাসিনা লাল পাসপোর্ট বাতিল করে দেয়, তাহলে শেখ হাসিনাকে দিল্লিতে থাকতে অন্য বিকল্পের বিষয়ে চিন্তা করতে হবে।